হ্যালো এভরিওয়ান, আজকে আবার নিয়ে চলে এসেছি নতুন একটা মিনি ভ্লগ। আজকে হঠাৎ করে ঠিক করা হলো যে আমি আমরা বাড়ি যাব, মানে আমার বাবার বাড়িতে। তাই হঠাৎ করে সকালবেলা উঠেই মেয়েকে রেডি করে নিয়েছি, আমরাও রেডি হয়ে গেছি। এবারে আমরা সবাই বেরিয়ে যাব। এই টোটো ঠিক করা হয়ে গেছিলো, টোটোতে ও বসে পড়েছে বাবার কোলে, আবার আমার কোলে নিয়েছি, নিয়ে এবার আমরা বাড়িতেও পৌঁছে গেছি। এসে বোনের সাথে কথা বলছে, ওই একটা পুচকি শুয়ে আছে, এখানে বাবা বসে আছে, আর এখানে মা আমার আমরা এসেছি বলে রান্নার জোগাড় যন্ত্র করছে, এই চাটনি হচ্ছে, মাংস এসবই হবে। এখানে দেখো দুই বোনু খাটের মধ্যে খেলা করছে, আর একজন তো খালি লাফালাফি করছে, আমার তো ভয়ও করছে যেহেতু ও খুব ছোট। আর একটা পুচকি শুয়ে আছে, আর ও তো সারাক্ষণ বনুকে দেখতে ব্যস্ত। এই যে ওর রান্না হয়ে গেছে, এখানে ভাত হয়েছে, ওর জন্য মাংস করেছি, আর এটা আমাদের মাংস আলাদাভাবে ফুটছে, বোন করেছে। এই দেখো আমাদের গাছের লেবু, গন্ধরাজ লেবু কত সুন্দর বড় বড় হয়েছে, কি বড় সাইজ, সব পাড়া হয়েছে। এখানে বাবা মা খাচ্ছে, এখানে মেয়ে বোনের ফোন নিয়ে নাড়াচাড়া করছে, ওখানে বোনের পুচকুটা ঘুমাচ্ছে। এবার বোন আমাকে হঠাৎ করে বললো যে আমার এক বছরের কাছে চুল কাটানি, তুই আমার চুল কেটে দে, তোরা তো চুল বাড়ে। চুল কেটে দিয়েছি, কেমন কেটেছি তোমরা জানি।
এই সারাদিন।
পর মেয়ে এখন গেছে ওর দিদুনের কোলে, দিদুনের কোলে অনেক গল্প করছে। এই যে বসে বসে এখন বলছে কোনটা হেড, কোনটা হেয়ার, নাক কই, চা চোখ কই, ওগুলো সবই জানে। দিদুন জিজ্ঞেস করছে, এক এক করে সব বলছে। আর এই আমরা রেডি হয়ে গেছি, এবার বাড়ি চলে যাব, রাত হয়ে গেছে অনেক। কুকুর বাবা এসছে, ওকে আদর করছে। এই লাস্ট একটু বাবা মার সাথে একটু কথা বলে নিচ্ছি, বাবা মা আদর করে নিচ্ছে। বাবা বলছে যে আবার আসিস, আমি তোমরাও আবার যেও। আমিও পুচকিটাকে নিয়ে একটুখানি ভিডিও করে নিলাম। এবারে আমরা বাড়ি চলে, আমি বাড়ি চলে এসেছি। কেমন লাগলো ভিডিওটা সবাই জানিও। টাটা।